Good morning guys, আমি সকাল সকাল বিছানা থেকে উঠে একটু বাইরের দিকে যাচ্ছি রোদ্দুরের মধ্যে। তো এখানে এসে দেখলাম আমার ছেলে অলরেডি রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছে। আমার ছেলে আর আমার ভাগ্নে আগেই চলে আসছে। এখানে নিচে নেমে আমার ছেলে খেলা করছে। এখানে আমি আমার ছেলেকে নিয়ে একটু বাড়ির বাইরে ঘুরতে চলে আসলাম। এরই মধ্যে আমার ছেলে ওর নিনজা বাইকটা নিয়ে বের হয়ে গেল। আর এরই মধ্যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি রেশন আনার জন্য। রেশনের এখানে অলরেডি আমি পৌঁছে গেলাম। এখন আমরা ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম সেন্টার যাওয়ার উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম সেন্টারের খুব কাছে। আজকে আমার ছেলের ভ্যাকসিন আছে, তাই সেন্টারের সামনে গিয়ে আমার ওয়াইফ আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে একটা ছেলে ওর ডগটাকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বাড়ি যাওয়ার পথে এদিকে দেখলাম বানর বের হচ্ছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে সবাই মিলে বানর দেখছি। বানর দেখা হয়ে গেল, এবার আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এবারে বিকালের দিকে আমি একটু বাজারে ঘুরতে চলে আসলাম। এখানে আমার একটা বন্ধু গাড়ি নিয়ে বের হয়ে গেল। এরই মধ্যে আমি চলে আসলাম একটা মাছের দোকানে, একটু ভালো দেখে মাছ নিয়ে নিলাম। এবারে সোজা চলে আসলাম গাড়ি নিয়ে বাড়ির দিকে।